আসসালামু আলাইকুম। কিভাবে আমরা খুব সহজেই অ্যাপল অ্যাকাউন্ট খুলবো এবং হচ্ছে বাংলাদেশে বসেই ইমো চালাবো সেই সম্পূর্ণ প্রসেসটাই আজকের ভিডিওতে থাকবে। অনেকেই আছে যারা অ্যাপল অ্যাকাউন্ট খুলে কিন্তু ইমো চালাইতে পারে না বাংলাদেশে বসে। তো আমার এই ভিডিওটা দেখে যদি আপনি অ্যাপল অ্যাকাউন্ট খুলেন তাহলে কিন্তু একদম ইজিভাবেই আসলে আপনি ইমোটা ব্যবহার করতে পারবেন এবং এর জন্য আলাদাভাবে ভেরিফাই কিংবা হচ্ছে কান্ট্রি চেঞ্জ করতে হবে না। তো আমার মূল ভিডিওটা শুরু হবে এক মিনিট দশ সেকেন্ড থেকে। তো এর আগে আসলে আমি কিভাবে জিমেল অ্যাকাউন্ট খুলছি সেইটার একটা ভিডিও আপনাদেরকে দেখাইছি। অনেকেই হয়তো বা জিমেল খুলতে পারেন আবার অনেকেই খুলতে পারেন না। তো যাদের লাগবে তারা ভিডিওটা অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো যাই হোক, আমাদের অ্যাপল অ্যাকাউন্ট খোলার জন্য যে মেইলটা লাগবে সেটা আমাদের খোলা প্রায় শেষ হয়ে গেছে। আমরা এবার পাসওয়ার্ড দিব। প্রাইভেসির জন্য আমি পাসওয়ার্ডটা হাইড করে রাখলাম। তো আপনারাও আপনাদের ফোনে একটা জিমেল অ্যাকাউন্ট খুলবেন এবং হচ্ছে পাশাপাশি একটা অ্যান্ড্রয়েড ডিভাইস রাখবেন, যেটাতে হচ্ছে আপনার জিমেলটা লগ ইন করে রাখতে হবে, কারণ এই জিমেলের মধ্যে একটা কোড যাবে। তো আই এগ্রিতে ক্লিক করে আমি কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটা একদমই খুলে ফেলছি, দেখতে পাচ্ছেন একদম ডান। এরপর হচ্ছে আমরা অ্যাপল ডিভাইসে যাব এবং সেটিং অপশনে ক্লিক করব। Sign in your Apple I D, এখানে আমি ক্লিক করলেই দেখতেই পারবেন যে আসলে আপনার কি অ্যাপল অ্যাকাউন্ট আছে। এখানে আপনি জাস্ট ক্লিক করবেন। কোন কোন জায়গায় ক্লিক করতে হবে, কি করতে হবে প্রত্যেকটা জিনিস আমি লিখে দিছি, তারপরও আমি বলে দিচ্ছি। এখানে হচ্ছে আপনার নামটা বসাবেন এবং হচ্ছে আপনার বয়সটা দিবেন। তবে বয়স দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে, আপনার কমপক্ষে আঠারো বছর হতে হবে, এমন একটা বয়স আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। তো আমি কমন হিসাবে দুই এক উনিশশো নিরানব্বই এরকম সবসময় দিয়ে রাখি। তো আপনারা চাইলে এভাবে খুলতে পারেন বা আপনি যে কোনো বয়স এখানে দিতে পারেন, শুধু আঠারো বছর হলেই হবে। এরপর হচ্ছে সরাসরি আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে বলবে। তো এইমাত্র যেই ইমেলটা খোলা হয়েছে সেইটা এখানে দিয়ে জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন। এরপর কিন্তু আপনার কাছে এখানে পাসওয়ার্ড চাইবে। তো পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে একটা বিষয় আমি বলি আপনাদেরকে, কারণ পাসওয়ার্ডটা অ্যাপল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা কিন্তু খুবই একটা ঝামেলার পাসওয়ার্ড, খুব স্ট্রং পাসওয়ার্ড দিতে হয়। তো এক্সাম্পল হিসেবে আমি কয়েকটা পাসওয়ার্ড আপনার এখানে দিয়ে রাখছি, আপনি চাইলে এ জাতীয় পাসওয়ার্ড ব্যবহার করতে পারেন, তবে এই পাসওয়ার্ডটা ব্যবহার করবেন না, কারণ এটা যেহেতু অনেকেই দেখবে। তো এই ধরনের কয়েকটা ক্যারেক্টার মিলিয়ে কিন্তু আপনাকে আসলে পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে, এই বিষয়টা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। ছোট হাতের, বড় হাতের, তারপর বিশেষ কিছু চিহ্ন, তারপর হচ্ছে ওয়ান টু থ্রি ফোর এইগুলো দিতে হবে। তো দেওয়ার পর কিন্তু আমরা নেক্সট কিংবা হচ্ছে কনফার্ম যে বাটন আছে এখানে ক্লিক করব। তো ক্লিক করার পর আমাদের নিচে যে এগ্রি নামে যে একটা অপশন আছে জাস্ট এখানে আমরা ক্লিক করব একদম কর্নারে। তারপর একটু ওয়েট করতে হবে, আমাদের কিন্তু অ্যাপল অ্যাকাউন্ট মোটামুটি খোলা শেষ, মানে ভেরিফাই আগ পর্যন্ত আমাদের যা করতে হবে তা কিন্তু করা হয়ে গেছে। এখানে যে আপনার পাসওয়ার্ডটা চাইবে সেটা যদি আপনার অ্যাপল অ্যাকাউন্টে অ্যাপল ফোনটাতে যদি কোনো লক থাকে সেটা চাইতে পারে, যদি কোনো লক না থাকে তাহলে হচ্ছে আপনার কাছে এটা চাইবে না। তো আমরা কিন্তু এখন অ্যাপ স্টোরে চলে যাব, কারণ আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। আমরা হচ্ছে এবার ভেরিফাই করব। কিভাবে ভেরিফাই করব সেটা আপনাদেরকে আমি দেখাইতেছি।
ভেরিফাই করার জন্য আমাদেরকে অ্যাপেল স্টোরে যেতে হবে এবং যে কোনো একটা অ্যাপসের নাম লিখে জাস্ট সার্চ করতে হবে। আমি ফেসবুক লিখে সার্চ করলাম। এবার হচ্ছে গেটে ক্লিক করতে হবে। তো গেটে ক্লিক করার পর আমার কাছে মেইল চাইতেছে, তো আমি এখন সাইন ইন করব ওই জিমেলটা এবং অ্যাপেল অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড দিয়েছি সেইটা। তো এখানে সেভ এর একটা অপশন আসতে পারে এবং not now আসতে পারে, আপনি সেভ দিয়ে দিবেন। এরপর দেখতে পাচ্ছেন পাশে রিভিউ এবং ক্যান্সেল নামে একটা অপশন আসছে, আপনি জাস্ট রিভিউতে ক্লিক করবেন। এরপর হচ্ছে একটু অপেক্ষা করতে হবে। একটু অপেক্ষা করার পরেই কিন্তু আমাদের সামনে একটা লিস্ট চলে আসবে রিভিউ করার জন্য মূলত। তো আমাদের এখানে ইউকে সিলেক্ট করতে হবে। এখানে যদি ইউকে সিলেক্ট না করেন সেক্ষেত্রে কিন্তু আপনি ইমো চাইলেও ব্যবহার করতে পারবেন না বাংলাদেশে থেকে। তো এখানে আমরা ইউকে ইউনাইটেড কিংডম দিয়ে দিব, একদম নিচে দিয়ে আছে। তো আমরা ইউকে সিলেক্ট করার পর এই যে এগ্রিতে আমরা ক্লিক করে এটাকে অন করে দেবো। এরপর নেক্সটে চলে যাব। এরপর দেখতে পাচ্ছেন আমাদের সামনে আমার দেওয়া এই অ্যাড্রেসটা আপনারা এখানে জাস্ট ইনপুট করে দিবেন, তাহলেই হবে। এটা আপনারা কোথায় পাবেন সেটাও আমি বলে দিই। এটা পাবেন গুগলে গিয়ে ইউকে ফেক অ্যাড্রেস লিখলেই আপনারা এগুলো পেয়ে যাবেন। তো এগুলো দিয়ে জাস্ট আমরা কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু আমাদের অ্যাপেল অ্যাকাউন্টটা ভেরিফাই করা হয়ে যাবে এবং যে কোনো অ্যাপস কিন্তু এখান থেকে আমরা ডাউনলোড করতে পারবো। আমাদের কাজ কিন্তু শেষ। তো সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এখানে ইনস্টল করব এবং আমাদেরকে পাসওয়ার্ডটা দিতে হবে। তো বিষয়টা হচ্ছে এই ফেক ইউকে অ্যাড্রেসটা আমরা কোথায় পাবো, সেটা হচ্ছে গুগলে গিয়ে যদি আমরা সার্চ করি যে ফেক ইউকে অ্যাড্রেস, তাহলে কিন্তু বিভিন্ন ধরনের অ্যাড্রেস আমাদের সামনে আসবে। সেখান থেকে আমরা যে কোনো একটা অ্যাড্রেস, যে কোনো একটা ফোন নাম্বার জাস্ট এখানে দিয়ে দিব, তাহলে কিন্তু হবে। তো আমরা আসলে ভেরিফাই করে ফেললাম, অ্যাপেল অ্যাকাউন্ট খুলে ফেললাম এবং হচ্ছে আমরা এখন একদমই দেখতে পাচ্ছেন ডান লেখা চলে আসছে। তো আমরা যদি এখন কিছু ডাউনলোড করি সেক্ষেত্রে কিন্তু ডাউনলোডটা হয়ে যাবে। এবং কারো যদি এখানে ভেরিফাই করতে বলে ইমেল অ্যাড্রেসটা, তাহলে ভেরিফাই করবেন, আর যদি না বলে তাহলে ভেরিফাই করার দরকার নাই। জাস্ট ভেরিফাইতে গিয়ে ক্লিক করলে কিন্তু আপনার সেই ইমেল অ্যাড্রেসে একটা কোড চলে যাবে, সেটা এখানে জাস্ট বসিয়ে দিলে কিন্তু আমাদের কাজ শেষ। তো এই ছিল আসলে আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর খুব সহজেই কিন্তু আসলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, যতটা সম্ভব আমি খুব ইজি প্রসেস খুঁজে খুঁজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর কারো যদি ল্যাপটপ কিংবা হচ্ছে ডেস্কটপ থাকে, সেখান থেকে কিন্তু আসলে আইফোনের অ্যাপেল অ্যাকাউন্ট খোলা আরও বেশি সহজ, যেটা আসলে মোবাইল থেকেও কিন্তু অনেক সহজ। আমি কয়েকটা অ্যাকাউন্ট খুলেছি ল্যাপটপ কিংবা হচ্ছে ডেস্কটপের মাধ্যমে। মোবাইলগুলো দিয়েও আসলে খোলা যায়, যদি আপনি নতুন হন, আপনার বুঝতে কষ্ট হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি কম্পিউটার দিয়ে কীভাবে খোলে সেইটার ভিডিও সার্চ করলেও কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের ভিডিও দেওয়ার জন্য কয়েকদিন আসলে একটু সমস্যা হয়েছিল, একটু গ্যাপ হয়েছিল, তো ইনশাল্লাহ আর গ্যাপটা হবে না, আপনারা প্রতিনিয়তই ভিডিও পাবেন। ভালো লাগলে কিন্তু অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন। আর আপনি নেক্সট কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই অবশ্যই আমাদেরকে বলবেন। টেকনিক্যাল সকল বিষয়ে যদি আপনি জানতে চান তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।